আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন যে এখন একদম বিকালবেলা সৌদি আরবে একদম সুন্দর পরিবেশ। আপনার সূর্য হয়তো আর আধা ঘন্টা পরে আপনি ডুবে যাবে। এই সময়টাতে আসলে অনেক ভালো লাগে। তো আজকে ছুটি ছিল শুক্রবার, তো বাসায় অনেকক্ষণ বসেছিলাম, রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, বাড়িতে কথাবার্তা বললাম। এবং এই যে দেখেন সূর্য কিন্তু মনে হয় যার আধা ঘন্টা থাকবে, আধা ঘন্টা পরে কিন্তু আপনার সূর্য ডুবে যাবে। এই সময়টা আসলে অনেক ভালো লাগে প্রকৃতি দেখতে। আমি একটু সামনে যাব, দেখবেন যে আপনারা এই পাখির কিচিমিচির শব্দগুলো শুনতে পারবেন। আপনার এদিকে কিন্তু আপনার সবুজ সবুজ ইয়াস, আপনার একদম পার্কের মতন। আপনার পার্ক বলবো না আপনার, এটা এখানে কোনো লোকজন থাকে না, কিন্তু আপনার এই দেখতে কিন্তু একদম সবুজ বাংলাদেশের মতন লাগে। তো রুমে বসে বসে থাকে একদম বোর হয়ে গেছিলাম, ভাবলাম যে বাহিরে যাই, একটু বাহিরের প্রকৃতির সাথে একটু সম্পর্ক করে আসি। আমাদের সবাইকে আপনার এই প্রকৃতির সাথে কিছু একটা কন্ট্যাক্ট রাখতে হবে, কারণ প্রকৃতির সাথে যদি কন্ট্যাক্ট না থাকে আপনার, প্রকৃতির সাথে যদি আপনার সম্পর্ক না থাকে, প্রকৃতিও আপনাকে বুঝবে না, আপনিও প্রকৃতিকে বুঝবেন না। তো সৌদি আরবে আসলে মূলত আমরা প্রবাসীরা যারা আছি, প্রবাসীরা মনে করেন যে আপনার একদিন ছুটি পাই, এই ছুটিটা মনে করেন যে আমাদের এমনি এমনি মনে করেন যে কেটে যায়। তো এক সপ্তাহের কাজটা কিন্তু আমরা একটা দিন যে ছুটি পাই, একটা দিনে মনে করেন যে আপনার মানে স্বাভাবিকভাবে যদি বলি, মানে কাপড় চোপড় ধোয়া বা অন্য অন্য মানে রুম টুম পরিষ্কার করা, বা আপনার আমি যে বেডটাতে থাকি ওই বেডটা আপনার একটু রোদ্রে শুকানো, একটু পরিচর্যা আর কি, নিজের মানে নিজে যে বেডটাতে থাকি ওই বেডটা পরিষ্কার করতে হয়, রুমটা একটু ভালোভাবে ক্লিন করতে হয়। তো এইগুলা মিলেই মনে করেন যে আপনার একটা দিন ছুটি এভাবে একটা প্রবাসী চলে যায়। তো তারপরেও সারাদিন ধরে মনে করেন যে সবাই এখন রুমে বসে আছে, আমি ভাবলাম যে বাহিরে যাই, বাহিরে যাই একটু ঘোরাঘুরি করি। কারণ কাকে বলবো, যাকে বলবো চলেন ভাই একটু বাইরে থেকে ঘুরে আসি, একটু প্রকৃতির মাঝে যাই, একটু প্রকৃতির হাওয়া বাতাস একটু শরীরের মধ্যে লাগাই। এটা আসলে কেউ করতে চায় না। আপনার কারো যাকেই বলি আমি দেখি যে মোবাইলের দিকে তাকিয়ে আছে, আমার কথা শোনার মতো তার টাইমই নেই, বুঝছেন? তো আমি একা একা চলে আসলাম, কি করবো, কেউ তো আর আসতে চাইতেছে না। তো কাউকে তার জোর করে মনে করেন যে সাথে আনা যাইবে না, যদি কেউ নিজ থেকে মনে করেন যে না আসে। তো এই যে এখন দেখেন আমি চলে আসছি প্রকৃতির মাঝে, একদম সূর্য আপনার এখন 6:30 বাজতেছে, 7টার দিকে হয়তো সূর্য ডুবে যাবে। তো এখনকার ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগে। তো আমি এই যে দেখেন হাঁটতেছি, আপনাদের সাথে কথা বলতেছি, আমার কাছে অন্য ধরনের একটা ফিল লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আপনারা যারা প্রবাসে আছেন অবশ্যই চেষ্টা করবেন যে বিকালবেলা অন্তত পক্ষে আসরের পরে একটু ঘোরাঘুরি করার জন্য। আর যদি প্রকৃতি আপনার আশেপাশে থাকে, গাছপালা থাকে, সবুজ সবুজ কিছু জায়গা থাকে, তাহলে তো কোনো কথাই নেই। তাহলে তো মনে করেন যে আপনি একদম বাংলাদেশের যে একটা ফিল্ড আছে, ওই ফিল্ডটা মনে করেন যে আপনার এই সৌদি আরবের মধ্যেই পাবেন। আমি কিন্তু এই জায়গাটাতে ডেলি আসি, ডেলি আসি। আর আজকে তো ছুটি আমার, আজকে তো আসবোই। তো দৌড়াদৌড়ির একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম আপনার 15 মিনিটের। তো ওই চ্যালেঞ্জটা মনে করেন যে আমি সপ্তাহে 3 দিন করছি। তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটিভাবে আমি সুস্থ আছি। বা এই দৌড়ানোর পর থেকে আমার একটা সমস্যা হয়েছিল আপনার 3 দিন 2 দিন যখন আমি দৌড়াইছিলাম তখন আমার হঠাৎ করে ঠান্ডা লেগে যায়, বুঝছেন? হঠাৎ করে ঠান্ডা লেগে যায়, কারণ সকালে যখন দৌড়াদৌড়ি করছি তখন কিন্তু আপনার এই রৌদ্রও ছিল এবং গরমটাও মনে করেন যে আপনার বেশি ছিল, বুঝছেন? আর দৌড়িয়ে যখন আমি ঘেমে গেছিলাম তখন যখন রুমে যাওয়ার পরে এসির নিচে যখন আমি বসছিলাম তখন আমার শরীরের মধ্যে, আমি খালি গিয়েছিলাম, আমার শরীরের মধ্যে ডাইরেক্ট এসির হাওয়াটা আপনার লাগছিল, তখনই আমার ঠান্ডা লেগে যায়। তো আমি অনেক ভয় পেয়ে গেছিলাম। তো ইনশাল্লাহ ডাক্তার কাছে যাওয়া লাগে না, আমি ইনশাল্লাহ রুমের মধ্যেই আমি আদা, লবঙ্গ এবং আপনার এই যে গোলমরিচ আছে, এলাচি একটা দুইটা, এগুলা দিয়ে আপনার পানি অনেকক্ষণ যাবত আপনার গরম করছি, আপনার মনে করেন যে আধা ঘন্টা পর্যন্ত। যখন এগুলার ভেতর থেকে আপনার নির্যাসগুলো বেরিয়ে গেছে তখন আপনার এটা আমি কাপের মধ্যে নিয়ে আস্তে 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 করে এটা খাইছি। খাওয়ার পরে আমি 2 দিন খাওয়ার পরে আমি অনেক উপকার পাইছি আমার ইনশাল্লাহ। ডাক্তার কাছে যাওয়া লাগছে না, প্যানাডল ট্যানাডল কোনো কিছু আমি খাই নাই, বুঝছেন? তো যাক আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ। তো তারপরে আরেকদিন আমি এই রোদ্রের যে চ্যালেঞ্জটা নিয়েছিলাম 15 মিনিট রোদ্রে দৌড়ানো, ওইটা আমি সম্পূর্ণ করেছি। তো আমি বলছিলাম যে আপনাদের সাথে যে সপ্তাহে অন্তত পক্ষে 2 থেকে 3 দিন দৌড়াতে হবে আপনার শরীরটাকে সুস্থ রাখার জন্য।